আমাদেরকে সেন্টেন্স তৈরি করতে গেলে কমপক্ষে দুটো জিনিস লাগবে। একটা হচ্ছে কোনো একটা কাজ লাগবে, আর দু নাম্বার হচ্ছে কাজটা যে করবে তাকে লাগবে। তাহলে যে কাজটার কথা বলছি সেই কাজগুলোকে বলা হয় ইংরেজিতে ভার্ব। অর্থাৎ যেসব শব্দগুলো কোনো কাজ বোঝাবে সেই শব্দগুলোকে বলা হচ্ছে ভার্ব, আর যে কাজটা করবে তাকে ইংরেজিতে বলা হয় সাবজেক্ট। এখানেও সাবজেক্ট লিখেছে, এখানে সাবজেক্ট মানে বিষয়, এখানে কিন্তু সাবজেক্ট মানে যে কাজটা করবে সে। বাংলা ব্যাকরণে তোমরা একে কর্তা নামে পড়েছ, আর এই ভার্বগুলোকে তোমরা ক্রিয়া নামে পড়েছ। তাহলে আমরা জানতে পারলাম, এখান থেকে শিখলাম কিভাবে ছোট ছোট অত্যন্ত ছোট বাক্য তৈরি করা যায়। একটা জিনিস অতি অবশ্যই আমাদেরকে নজরে রাখতে হবে, সেন্টেন্স শেষ করার পর একটা চিহ্ন আমাদেরকে দিতে হয়, এবং অধিকাংশ ক্ষেত্রেই এটা হয় ফুল স্টপ, একটা ডট দিয়ে দেবো, ব্যাস, তার মানে বোঝা যাচ্ছে বাক্য শেষ। এবার আমি একটা বাক্যকে নিচ্ছি, I drink, এর মানেটা কি? এর মানে হচ্ছে আমি পান করি। নিয়মিত বা অনিয়মিতভাবে আমি করি, কিন্তু এখন করছি কি? এখন তো পড়াচ্ছি, তো এখন পান করছি না, কিন্তু ধরো এখন পান করছি, এটা যদি বোঝাতে হয় এখন করছি, তখন আমাকে কি করতে হবে? গেগু মনে রাখতেই হবে। I drink মানে হচ্ছে আমি পড়ছি, কিন্তু I drink মানে তো আমি করছি নয়, I drink মানে আগে লিখেছি আমি পড়ি। তাই এখন পড়ছি, এটা যখন করতে হবে তখন ড্রিঙ্কসকে একটু সাপোর্ট দিতে হয়। সাপোর্ট দেওয়ার জন্য দুটো জিনিস দরকার। কি কি দরকার? এর সামনে একজন মানুষকে দরকার, চলে এলো এক, আর এর সঙ্গে একটা লাইন দিয়ে দিতে হবে। সেই লাইনটা কি হয়ে গেল? I M D. তাহলে আমি পান করি তখন হবে I drink, আমি পান করছি তখন হবে I am drinking. বাড়তি কি দিলাম? আগে একটা এম বসালাম, পরে আইএনজি যোগ করলাম। তো আশা করি এটা বোঝা গেছে। এবার তোমাদেরকে বলতে হবে যে এটার মানে কি? I read, এটার মানে কি? আমি পড়ি। তাহলে এটা হচ্ছে আমি পড়ি।
এবারে আমি তোমাদেরকে দেখাবো আমি পড়ছি, এখন পড়ছি এরকম যদি বলতে হয় তখন আমাদের কি করতে হবে, যে আমি পড়ছি এটা বোঝাতে গেলে আমাকে তো আগে সাবজেক্ট এবং ভার্ব রাখতেই হচ্ছে, I read. এবার কি করতে হবে, ভার্বকে সাপোর্ট দিতে হবে। আই এর পরে সাপোর্ট হিসেবে কি বসিয়েছিলাম, এম, তাহলে এখানে এম দিতে হবে। আর আর ই এল ডি দেওয়া আছে ভার্ব, তার সঙ্গে একটা লাইন দিতে হবে, লাগবে কি I N G. তাহলে কি হলো, I am reading. বাক্য কমপ্লিট হয়ে গেল না, বাক্য কমপ্লিট হয়নি। কেন? কারণ এই চিহ্নটা দিইনি তো। এখানেও দেখো এই বাক্যে চিহ্নটা দেওয়া হয়নি। যতক্ষণ পর্যন্ত এই চিহ্নটা না দিচ্ছি ততক্ষণ আমার বাক্য শুদ্ধ হবে না। ঠিক তেমনি বাংলাতেও দেখো পূর্ণচ্ছেদ দেওয়া আছে, যেটা ইংরেজিতে ডট হিসেবে ব্যবহার হয়, বাংলায় সেটা পূর্ণচ্ছেদ হিসেবে ব্যবহার হয়। কারো কোনো প্রশ্ন আছে?